তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
বন্ধু দেখো দেখো আমার আব্বা তোমার আব্বা এটা তো সেম বয়সী। তোমার আব্বা তোমার ধমক দেয় না, আমারে ধমক দেয় না। তো তুমি ধরে নাও যে তোমার আব্বা তোমারে ধমক দিছে, আর আমার আমার আব্বা এই কাজটা করা ঠিক করে নেই, আমার আব্বা এই যে কাজটা করছে এটা ঠিক করে নেই। আমার আব্বার পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, প্লিজ বন্ধু, প্লিজ কান্নাকাটি করো না, আল্লাহর দোহাই লাগে, তুমি কাঁদো না ভাই। কি খাইবা বলো? এক্সকিউজ মি,
খাওয়া পরে বন্ধু,
আরে তুমি কি খাইবা বন্ধু বলো না।
আমি তোমার বলি খাওয়াটা পরে, খাওয়া বিষয় না। আমার কথা হচ্ছে কি যে চাচা আমারে আমার মারুক, মানে সে তো তোমার বাপ মানে কি আমার বাপ, আমার গুরুর বাপ মানে আমার বাপ, সে আমার মারুক অসুবিধা নাই, মানে আমার যা খুশি অসুবিধা নাই, কিন্তু যেটা বলছে কি যে বেইমান, বেইমান শব্দটা তো আমি নিতে পারতেছি না। কারণ কি আমি না ঘুমাইতে পারি না কয়দিন, যে আমি আমারে বলছে, মানে আমি কার সাথে বেমানি করবো, মানে সেখানে তুমি আমার বন্ধু, হ্যাঁ মানে আমি যেখানে জীবন দিয়ে দেওয়ার কথা, তোমরা এত কিছু করতেছো আমার জন্য, আমার প্রফুল্ল আমার গুরু, মানে তার পরিবার, আমি আমি এটা নিতে পারতেছি না, মানে এটা কোনো কথা। আমার অন্য কোনো কষ্ট নাই, বিশ্বাস করো, যদি যেই পরিবারের জন্য আমি সবকিছু বিসর্জন দিতে পারি, আমি যদি মরেও যাই আমার কোনো আপত্তি নাই।
আরে ফালতু কথা বললো না তো, ওই মন খারাপ না। আমি বললাম তো আমার আব্বার পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, প্লিজ। আচ্ছা আমি কিছু বলছি, আমার ভাই কিছু বলছে, তাহলে তুমি, ওনাদের বয়স হয়ে গেছে, কখন কি বলে না বলে এটা ঠিক নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা দিচ্ছি, আমি আব্বার সাথে এই ব্যাপার নিয়ে কথা বলবো, আব্বার তোমার সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি, প্লিজ। এবার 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 বন্ধু একটু থামো, তুমি যে পোলাপানের মতো কাঁদতেছো কেন? কেন তুমি এটাকে এত সিরিয়াসলি নিচ্ছ? হেই বন্ধু প্লিজ প্লিজ কান্নাকাটি করো না।
বন্ধু আমি তোমারে বলি, তুমি চাচা যা বলছো এটা নিয়ে আমার কোনো কষ্ট নাই, মানে উনি আমার গালি দিয়েছে কোনো কষ্ট নাই, কষ্টটা অন্য জায়গায়।
তুমি তো ভালো নাই, আমি বিশ্বাস।
কি হয়েছে
তুমি তো সাথী, সাথী আমার সাথে,
সাথী? কি হয়েছে?
ও আমারে খবর রাইখা ও নাটক এক এক লোকের লগে গত দেড় বছর ধরে প্রেম করতেছে।
কি বলতেছো? ও মাই গড!
এটা জানতাম না বন্ধু। এখন ও আমারে না করে দিচ্ছে, ও সিদ্ধান্ত নিচ্ছে ও একটা বিয়ে করবে। এই যে সাথীর বিষয়টা নিয়ে তো আমি ভালো নাই, মানে দুনিয়াটা ফাঁকা ফাঁকা লাগতেছে। তারপরেও মানুষ তার কর্মক্ষেত্রে গিয়ে একটু স্বস্তি চায়, একটু শান্তি চায়। আমি প্রফুল্লতার নেতৃত্বে এই শ্যামল, স্বামী সহ আরো যারা যারা আছে সবাই একসাথে আছে। প্রফুল্লতা বনবাসে গেছে, উনি নাই, কিন্তু ওনার যে কাজ তো আমাদের করতে হবে।
হুম হুম
এই শ্যামল, স্বামী ওরা আমার বিরুদ্ধে লাগছে, ওরা সাথীর একদিক দিয়ে ফুসলাইতেছে, একদিক দিয়ে আঙ্কেল হয়ে ফুসলাইতেছে, ওরা নানান জায়গায় আমার বিরুদ্ধে কথা বলতেছে।
কি বলো
আমি যাদেরকে ছোট ভাইয়ের মতো, সন্তানের মতো আমি বড় করতেছি, যাদেরকে আমি বন্ধুর মতো বড় করতেছি, তারা যদি আমার বিরুদ্ধে এভাবে কথা বলে তাহলে আমার যাওয়ার জায়গাটা কই? তারপরে আমার যে আশ্রয়স্থল তোমাদের বাসাটা বন্ধু, বিশ্বাস করো আমার তো মা নাই, আমার তো বাপ নাই। তোমার আব্বাই আমার আব্বা, তোমার আব্বাই আমার আব্বা।
বন্ধু, প্লিজ প্লিজ প্লিজ
আমি প্রফুল্লতার পরিবারের সাথে বেইমানি দিতে পারতেছি না। আমার যখন ওখানে বেইমান জানবে বন্ধু, আমার মরণ ছাড়া কোনো উপায় নেই। আমি কই যাবো? আমার তো আর কোনো জায়গা নাই, আমি তো এতিম।
বন্ধু প্লিজ প্লিজ তুমি কাইন্দো না। আমি তোমার আমি তোমার তোমার কাছে আমার আব্বার পক্ষ থেকে তোমার কাছে আবারও আবারও আমি সরি চাচ্ছি, তুমি আমার মাফ করে দিও, আমার আব্বারে মাফ করে। শোনো, এখানে শেষ না, আমি আব্বারে বলবো তোমার সাথে যে ব্যাপারটা করছে উনি ঠিক করেন। আমি আমি আব্বারে এইটা নিয়ে অনেক কথা শোনাবো, তোমার সাথে এরকম ব্যবহার সে করতেই পারে না, ঠিক আছে? তোমাদের বাসায় গেলে তোমার আব্বা যদি আমার সাথে এমন ব্যবহার করতো আমার কেমন লাগতো? আমি বুঝি বন্ধু। তো বন্ধু, এই যে তুমি যে ওদের কথা বললা, শ্যামলদের কথা বললা, তোমার সাথে এরকম ব্যবহার করলো, দা আমি ওদেরকে কি করি? এই শ্যামলরা তোমার পা এসে মাপ চাইবো, পা ধরে মাপ চাইবো, আমি তোমার কয়ে দিলাম, নাহলে আমার নাম মুসাফির থাকবো না।
ওটাই বন্ধু, মানে আমার তো কষ্ট।
ম্যাম, আমি লেটারটা কি আপনাকে দিব না আপনার বাবাকে বা চাচাদের মধ্যে থেকে কাউকে?
কি লেটার এটা?
ম্যাম, এটা আমার resignation letter.
What miss Nusrat, আপনি কি বলছেন? মানে আপনি ঠিক আছেন, সুস্থ আছেন, নাকি পাগল হয়ে গেছেন?
না ম্যাম, আমি পাগল হইনি, আমি একদম ঠিক আছি, সুস্থ আছি। বাট মনে হয় না আপনাদের এখানের জন্য আর ফিট আছি। মানে আমার মনে হয় না আমি আর হেড অফ মার্কেটিং হিসেবে আর কাজ করতে পারবো এখানে। আপনারা বরং আমার জায়গায় অন্য কাউকে নিয়ে নিতে পারেন।
আপনি কি বলছেন? মানে আপনি as a head of marketing আমাদের কারো তো কোনো ঝামেলা নেই। কি হয়েছে আমাকে খুলে বলুন তো।
ম্যাম, আপনি তো একজন মেয়ে,
হ্যাঁ
তো একজন মেয়ে অনেক কথা অনেক সময় ব্যাখ্যা করতে পারে না, তো আমিও আসলে সব ক্লিয়ারলি আপনাকে ব্যাখ্যা করতে পারছি না বা করতে চাচ্ছিও না। শুধু এই লেটারটা নিয়ে ম্যাম প্লিজ আমাকে দায়মুক্ত করবেন।
মিস নুসরাত, আমাদের এই কোম্পানির কেউ কি আপনাকে হ্যারাস করেছে? আপনি আমাকে একটা মেয়ে হিসেবে মন খুলে বলতে পারেন। কেউ যদি কিছু করে থাকে আপনার সাথে, আপনি আমাকে নামটা বলেন, তারপর যেটা করতে হয় আমি সেটা করব।
নো ম্যাম, আমাকে কেউ হ্যারাস করেনি, জাস্ট আমার আর ইচ্ছে হচ্ছে না এখানে কাজ করতে, মানে আমি আর কন্টিনিউ করতে চাইছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে জাস্ট এক মিনিট দিন। আব্বু, আব্বু, মিস নুসরাত আমাদের হেড অফ মার্কেটিং হিসেবে আর থাকতে চাচ্ছে না, সো আমি চাই তুমি একটু ব্যাপারটা দেখো। আচ্ছা আমি একটু পরে তোমার রুমে আসছি আব্বু। ঠিক আছে।
ম্যাম, আপনি চেয়ারম্যান স্যারকে কেন ফোন করতে গেলেন? আর যদি বলতেই হতো আমি চেয়ারম্যান স্যারকে ডিরেক্ট বলতে পারতাম। এটা আপনি ঠিক করেননি ম্যাম।
আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। লেটারটা দিন।
ম্যাম।
সো আপনার এই লেটারটা আমি অ্যাকসেপ্ট করিনি, আপনি কোথাও যাচ্ছেন না। আপনার যে প্রবলেমটা হয়েছে সেটা আমি সলিউশন করছি, আর আমি যতদিন এই কোম্পানিতে আছি আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। ওকে?
বসেন।
না স্যার, কোনো অসুবিধা নেই, আমি
বসেন।
Thank you sir.
জবর মীর সাহেব।
জি স্যার।
আপনাকে আমি কেন ডেকেছি জানেন?
জি না স্যার।
আপনি মীর বংশের লোক, আপনার চাচা চৌধুরী বংশ। অদ্ভুত, মেলানো যায় না। যেদিন আপনি বলেছেন মীর বংশ থেকে উনি কেন চৌধুরী হয়েছেন, ওনার অনেক জমি জমা ল্যান্ড সবই জানি। আপনি অনেক বাচ্চা ছেলে, আপনার তখন জন্ম হয়নি, পূর্বপুরুষ। আমরা কি সামান্য তিলে খাজা বিক্রি করতাম, আমার বাবা কেরোসিন তেল বিক্রি করত, আর আপনারা অনেক জমির মালিক, ল্যান্ডলর্ড, অট্টলিকা। হয়তো আপনার বাবাকে ঠকিয়েছে, যা হয় আর কি। তারপর আপনার স্ট্রাগল হয়েছে, আমি বুঝতে পারছি, কিন্তু মীর বংশ আপনি ধরে রেখেছেন, ঐতিহ্যের প্রতি আপনার শ্রদ্ধা আছে। এবং সবচেয়ে বড় কথা, আপনি আপনার চৌধুরী সিরাজ চৌধুরীকে আপনি ঘৃণা করেন, তাকে প্রত্যাখ্যান করেছেন।
জি স্যার, আমি শুধু ঘৃণা করি না স্যার, আমি এটার প্রতিশোধ স্যার নেব। এবং আপনি স্যার আমার অভিভাবক, আপনি যদি আমাকে সহযোগিতা করেন, আপনার আপনার হাত যদি আমার মাথার উপরে থাকে, তাহলে স্যার আমি এটা পারবো ইনশাল্লাহ।
পারবেন?
জি স্যার।
আমার হাত যে যেহেতু আপনার মাথার উপরে থাকবে, আমি চাই আপনি এমন প্রতিশোধ নেবেন যে প্রতিশোধটা আমাকে নিতে হবে না।
জি স্যার।
যাক, অনেক বাধা হচ্ছে, অনেক বিপত্তি হচ্ছে, এর মধ্যে একটা ঝামেলা করে ফেলেছেন। আমাদের marketing head madam Nusrat, Nusrat হঠাৎ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। আমার মেয়ের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে, এবং আপনার কারণে চোদ্দই ফেব্রুয়ারি আপনি কি করেছেন না করেছেন ঠিক বুঝতে পারছি না। আমাদের এই অফিসে এটা নিয়ে কানাঘুষা হচ্ছে, আমরাও ক্লিয়ার করতে পারছি না। যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি রাত বিভ্রান্ত, অনেক বিভ্রান্ত, তারপর দেশপ্রেমের এই বিজ্ঞাপন আপনি করবেন, আমি জানি না আপনাকে আমার ডিরেক্টর বলেছে কিনা, কিন্তু আমরা খুবই বিভ্রান্তের মধ্যে আছি। আপনি যদি ক্লিয়ার না করেন, আমি এর জবাবটা ঠিক মতো দিতে পারছি না।
স্যার এই বিষয়টা নিয়ে স্যার আমি নিজেই আপনার সাথে কথা বলতাম, কিন্তু কিভাবে শুরুটা করব সেটা আমি পাচ্ছিলাম না। যেহেতু আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন, এই জন্য আমার জন্য একটু সহজ হলো, সেজন্য স্যার আপনার কাছে আমি কৃতজ্ঞ। স্যার আপনি তো জানেন যে আমাদের বংশ নিয়ে ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করলাম, কিন্তু আমার স্যার খুব খারাপ লাগে এই কারণে যে আমার একটার পর একটা আমার বিরুদ্ধে এই যে ষড়যন্ত্র হচ্ছে স্যার, আমার মনে হয় স্যার এই অফিসের কেউ আমাকে ভালোবাসে না। আমার মনে হয় যে এই অফিসের মধ্যেই কেউ আছেন যারা এক বা একাধিক লোক আছেন যারা চান না হয়তো আপনার সাথে আমি কাজ করি, না হলে এটা কেন হবে স্যার? চোদ্দই ফেব্রুয়ারি স্যার এটা আমার একটা ব্যক্তিগত ঘটনা স্যার। আমার নুসরাত ম্যাডামের সাথে স্যার আমার একটা সম্পর্ক ছিল, তো অনেক দিনই ছিল, আমাদের গভীর সম্পর্ক ছিল। তো ওই চোদ্দোই ফেব্রুয়ারি রাতে আপনারা যেভাবে ভাবছেন আসলে ওরকম কিছু না। চোদ্দোই ফেব্রুয়ারি রাতে ম্যাডাম এমন কিছু কথা বলেছেন যেটাতে আমি ধরে নিয়েছিলাম যে উনি আমাকে ভালোবাসেন, আমিও ওনাকে ভালোবাসি এবং ভালোবাসতাম। কিন্তু এরপরে উনি, আমি জানি না, এরপরে হঠাৎ করে উনি চেঞ্জ হয়ে গেলেন এবং আমাকে ইগনোর করা শুরু করলেন। একটা সময় ওনার সাথে আমার আর যোগাযোগ হয় না, উনি যোগাযোগ বন্ধ করে দিলেন। আমি কোথাও ওনাকে খুঁজে পাচ্ছিলাম না। তো আপনাদের এখানে জয়েন করার পরে আমি দেখলাম যে উনি এখানে। এখন স্যার আসলে পুরনো স্মৃতি, পুরনো ঘটনা আবার আমার মাথায় চেপে বসলো। আমি ওনাকে আগের মতো আবার ভাবা শুরু করলাম, কিন্তু উনি ওনার সিদ্ধান্তে অটল, আমি জানি না কেন। এটাই স্যার ঘটনা। তো এটা তো স্যার আমার কোনো অপরাধ না, এটা তো আমার একটা ব্যক্তিগত বিষয়, এটা আমার একটা অতীত ঘটনা। তো এটাকে তো আমি আমি অতীতকে তো আমার লাইফ থেকে স্যার ডিলিট করে দিতে পারবো না। স্যার আপনিই বলেন, এটা কি সম্ভব? আপনার জীবনেও যদি এরকম কোনো ঘটনা থাকে এবং পরবর্তীতে আপনার জীবনের সামনে আসে, আপনি কি এটাকে ইগনোর করতে পারবেন, অস্বীকার করতে পারবেন, আপনার লাইফ থেকে কি ডিলিট করে দিতে পারবেন? সেটা তো সম্ভব না। তো নুসরাতের সাথে ঘটনাটা এইটাই। আর যে কথাটা ছড়াচ্ছে যে ওনাকে, ওনার চরিত্র নিয়ে ওনাকে আমি ডিস্টার্ব করি, এটা স্যার একদমই মিথ্যে কথা। এটা এটার সাথে আমার কোনো সম্পর্ক নেই স্যার। এখন সিদ্ধান্ত স্যার আপনার, যে আপনি আমাকে আপনার অফিসে রাখবেন কিনা, আমাকে যে বিজ্ঞাপনের কাজে আপনারা ব্যবহার করবেন সেখানে ব্যবহার করবেন কিনা, সেটা একান্তই আপনার সিদ্ধান্ত। আর নুসরাত ম্যাডাম, হ্যাঁ স্যার, নুসরাত ম্যাডামের তো এখানে কোনো হাত নেই, দোষ নেই। নুসরাত ম্যাডাম কেন রিজাইন করবেন? দরকার হলে আমি চাকরি থেকে চলে যাব। উনি এখানে একটা এমন পজিশনে আছেন যেটা আসলে আপনার জন্য, আপনার প্রতিষ্ঠানের জন্য খুবই জরুরি, গুরুত্বপূর্ণ পজিশনে আছেন। আমি স্যার এমন কোনো ব্যক্তি না, আমার মতো এরকম হাজারো মানুষ স্যার আপনি পাবেন, কোনো আমি চলে যাব স্যার। এই হচ্ছে বিষয়। এখন আমার ব্যক্তিগত বিষয়কে তো, ব্যক্তিগত ঘটনাকে তো স্যার আমি আমার জীবন থেকে সরিয়ে ফেলতে পারবো না। এখন সিদ্ধান্ত স্যার আপনার।
শোনেন জাফর মিয়া,
জি স্যার।
আপনাদের ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের কোনো কথা নেই, যেহেতু অফিসে এই বিষয়গুলো আসছে বলে কথাগুলো বলা হলো। আর আপনি আপনার সিদ্ধান্ত জানালেন, আমি শুনলাম। নুসরাত ম্যাডাম তার সিদ্ধান্ত জানাবেন, আমরা ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কোনো কথা বলবো না। এখানে যখন থাকবেন, টেলিকালচার কোম্পানিতে চাকরি করবেন দুইজন, আপনাদের ব্যক্তিগত বিষয় নিয়ে এখানে উপস্থাপন করবেন না, এটা আমাদের বিশ্বাস।
জি স্যার।
আপনি চাকরি করেন, বাকিটা আমি দেখছি। ভালো থাকবেন।
স্যার আপনাকে লাঞ্চ দিতে বলবো? লাঞ্চের তো সময় হয়ে গেছে।
চন্দ্রকন্যা, তোকে এখানে ডাকছি একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
কি তথ্য চাচু?
তুই কি জাফর মীরকে চিনিস ঠিক মতন? তার পরিচয় জানস?
হ্যাঁ জানি, সে আমাদের কোম্পানির মার্কেটিং অফিসার এবং একজন মডেল।
না, সে শুধু মার্কেটিং অফিসার, মডেল এটাতে সীমাবদ্ধ না। আমাদের তীরের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের সবচেয়ে যে বড় শত্রু, যে আমাদেরকে ধ্বংস করে দিতে যাচ্ছে, সিরাজুল ইসলাম চৌধুরী, তার একমাত্র ভাইস্তা।
চাচু কি বলতেছো তুমি?
হ্যাঁ, আমি ঠিক বলতেছি।
সিরাজুল ইসলাম চৌধুরীর ভাইস্তা?
ইয়েস।
That means আমি যেটা ভাবতেছি সেটাই, মানে তাকে আমাদের কোম্পানির স্পাই হিসেবে ঢোকানো হয়েছে।
ঢুকাইতে পারে, নাও ঢুকাইতে পারে। আমি যতটুকু জানতে পারছি, সিরাজুল ইসলাম চৌধুরীর সাথে জাফর মীরের ক্রস কানেকশন আছে, কেউ কাউরে দেখতে পারে না।
একটা কাজ করো, তাকে তুমি এখানে ডাকাও, আমরা দুজন এই বিষয়টা নিয়ে তার সাথে বিস্তারিত কথা বলি।
তুই আবার চিনস না? আমার মাথা গরম কতটুকু থাকে তুই বুঝোস না? আমি আর বড় ভাই আমরা তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটাই দিব।
আরে চাচু, এখন মাথা গরম করার সময় না, তুমি মাথা ঠান্ডা করো। মাথা ঠান্ডা করে তার সাথে কথা বলে আসল ঘটনা কি সেটা বের করতে হবে আমাদের।
আমি কোনো কথা বলতে পারবো না।
চাচা তুমি ফোন দাও, ডাকাও, আমরা কথা বলি, মাথাটা ঠান্ডা করো।
আচ্ছা, আমি ফোন দিতেছি, আমি ডাকাইতেছি, যা কথা বল তুই বল। জাফর মীর আমার রুমে আসেন তো, ইমার্জেন্সি আসো।
চাচু তার সামনে তুমি কোনো রিয়েক্ট করবে না, তার সাথে কথা বলে আসল ঘটনা কি, তার মনের মধ্যে কি আছে, কেন কোম্পানিতে ঢুকছে, পুরো বিষয়টা বের করতে হবে। যেহেতু বাবা কেন রিয়েক্ট করেনি, আমাদের রিয়েক্ট করা যাবে না, ঠান্ডা মাথায় ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে। আর রিয়েক্ট করে যদি কোনো ভুল হয় তাহলে পুরো বিষয়টা কিন্তু আমাদের উপর চেপে বসবে, বুঝতে পারছো?
স্যার আসতে পারি?
জি আসেন, বসেন।
Sir thank you. Sir আমাকে হঠাৎ ডাকলেন?
দেখেন জাফর সাহেব। জি স্যার। আপনাকে দেখে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
জি স্যার।
আমি আমার ধৈর্য হারাইয়ে ফেলছি, শুধুমাত্র আপনি কিছু বলতে পারছি না আমার বাস্তির জন্য।
আহা চাচু, চাচু প্লিজ।
স্যার
আহ হয়েছে কি জাফর সাহেব, মানে অল্প কয়েকদিনই আমরা আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি।
Thank you
আপনি আমাদের অনেক কাছাকাছি চলে এসেছেন, ভালোবাসা দিয়েছেন, কিন্তু হঠাৎ করে যে ব্যাপারটা শুনলাম সেটা শোনার পরে আমাদের সবার মনটা একটু খারাপ হয়ে গেছে।
ম্যাম, আমি মানে স্যারের কথা আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আমি কি কোনো অপরাধ করেছি বা ভুল করেছি? আমাকে কি একটু খুলে বলা যাবে ম্যাম? তারপর আপনার যে শাস্তি আমাকে দেন আমি মাথা পেতে নিব।
খুলে বলার কিছু না, আপনি জানেন না আপনি কি, আপনার এখানে কাজ কি, আপনি কোন উদ্দেশ্য নিয়ে আসছেন, আপনি না জানলেও আমরা কিন্তু বিষয়টা জেনে গেছি।
স্যার আমি ম্যাম আমি সত্যি বুঝতে পারছি না, মানে আমাকে একটু ক্লিয়ার করেন স্যার বিষয়টা।
তাকে ভালোবাসা দিয়ে তাদেরকে মারতে হবে, তাকে ভয় দেখায় মারা যাবে না।
জুতা দিয়ে আমি তেলে ভাজা কোম্পানির ওই চোরটাকে সাধারণত পিটিয়ে থাকি, এমনকি তোকেও পিটাবো নাকি?
আপনি হচ্ছেন তিলেখাজা কোম্পানির সে চাঁদ, আপনি শুধু আলো ছড়ান কিন্তু কোনো উত্তাপ দেন না।
আচ্ছা আপনি এখন আসুন, আমার স্যারের সাথে কথা আছে, আমি পার্সোনালি কথা বলতে চাই।
এটা স্যার বললে ভালো হতো না?
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।